যাইতো?
হুম।
হ্যাঁ, কতক্ষণ লাগবে?
15-17 মিনিট।
এত রেট বেশি।
হুম। আর যেটা রেট কমে নিয়েছিলাম এটা হলো, ওটা আরও রেট বেশি, 200 কত টাকা কইছিল।
এটা কত?
এটা 183 কইছিল। 5 বাই 10, 5 বাই 12।
ওইটা কত সাইজ এখন যেটা?
এটা হলো 10 বাই 10, অনেক বড়।
ও। ও।
ধরো না এটার অর্ধেক, ওইটার অর্ধেক হলো এটা, তাতে 183 সিসি।
জীবনের সব রাস্তাগুলো আমি দেখাই দিই।
হুম।
হাউজিং কানেক্টও চিনে না আমার।
হুম, সবই।
আমি বলছি তো, আমি এটা যাওয়া আসা তারপরে সিটিজেনের পরীক্ষাও দাঁড়াইতে পারে।
হ্যাঁ। লাভ কি হয়েছে? অনেকটা হয়ে গেছে ইয়া, একটা গেছে মাগের গোলাম, আর একটা হয়ে গেছে মাগের মাগের ছাটা, আর কিছু না।
বললো তো। মাগে মাগে। এটাই। এটাই বলছে আমার সম্পর্কে জানো, এই আমেরিকা আমেরিকা আসে মানুষ লাইফের কত উন্নত হয়েছে।
হুম।
একটা মিষ্টি খরচ নাই, বাপের উঠে শ্রম করে বাড়ি করেছে না।
হুম।
না, ইয়া, একটা মেধাবী ছিল ওই যে টরন্টোর কোন দামি ইউনিভার্সিটিতে পড়ছে না। মেধাবী পোলা বাপ মারে পয়সা নিয়ে এইভাবে পড়তে যায়, সকালে যায় রাতে আসে, রাতে অনেক রাত নাইটে আসে, তারপর লাইব্রেরি ওয়ার্ক করতো। তা এখন পরীক্ষা 4 বছর শেষ, এইভাবে করতে হতো। এখন রেজাল্ট দেওয়ার সময় না, এক বছর না কত, এখন রেজাল্টের সময় তো বাপ মা ধরে ফেলবো যে প্রথমে মারে মারছে বা মাথায় বাড়ি দিয়া, তারপর মারে গলা কেটে দিছে, তারপরে নানি ছিল রুমে নানি, তারপরে বোন আইসে বোন একইভাবে, তারপরে বাপে আবার কাজ সাইরা গাড়ি পার করে আইসে বাপেরও একইভাবে। এর আগের থেকেই কিন্তু মারতেছে আর ফেসবুকে সবাই স্ট্যাটাস দিতেছে না, কেউ বিশ্বাস করে না। মানে এত মেধাবী ছেলে বুঝছ, মনে করছে ফান করতেছে কথা না। এর জন্য খুব মেধাবীরাই কিন্তু খারাপ হয়, হয় ভালো না হয় খারাপ, মানে সব সময় সব মেধাবী এই যে তোর মতো, মানে এগুলো হেইটার ধান্দা করতে করতে শেষ হয়ে গেল। এই তো ধান্দা করস নাই, সত্য কথা কস না, একটু সত্য কথা করতে তলের ধান্দা।
কি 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 দল এখন তো আছে।
আর বাকিটা যেটা করছে এটা তো বাজে। চরিত্র নিয়ে ওই যে যেমন গেছে বলছে না, রহিনা ঘটনাটা যেমন
মা গো, হেতি কত চরিত্র বা।
মা গো, না যাই হয়েছে আর অন্যদের জন্য তো এখন একটা তুলনা করে কথা বলে।
তাহলে কথা কেন কেন আসছে?
ওইটা উনি বলছে যে মেয়েটা একটু দাও হ্যালো হ্যালো তো বলবো মানুষ কত আমেরিকা আসে, কত রাস্তা কত বলে কারোর জন্য ভালো, কারোর জন্য আরো সর্বনাশের পথে চলে যায়। একটা কাঁচা মাটিরে তুমি যেভাবে গড়াইবা সেভাবেই গড়বে। আনন্দ ফুসফুস ফুসফুস শব্দ। কি রোদের তাপ! এই রোদে ক্যামেরা দেখা যায় কিছু রোদের মধ্যে? হ্যালো।
ভাবি, আজকে তো আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, গাড়ি দিল না। গাড়ি পাওয়াটা আজকে অ্যাপ্রুভ হয়েছে, আজকে অ্যাপয়েন্টমেন্ট, বুঝছেন? তা এখন অ্যাপয়েন্টমেন্ট দিছে, আবার মেক করছি অ্যাপয়েন্টমেন্ট, কত তারিখে যেন দিল। ওই আপনার মন্টিফেয়ার, ওরা অ্যাপ্রুভ করতে সময় নিছে 3 দিন, বুঝছেন? গাড়ি আর কি। এখন আজকে গাড়ি অ্যাপ্রুভ করছে, কিন্তু আজকে তো অ্যাপয়েন্টমেন্ট, গাড়ি অ্যাপয়েন্টমেন্ট করতে 3 দিন আগে জানাইতে হয় আর কি, বুঝছেন? নিয়ম হলো আগে মানে এই ট্রান্সপোর্টটা অ্যাপ্রুভ করতে পারমিশন নিয়ে তারপরে আপনি অ্যাপয়েন্টমেন্ট করবেন। এখন আজকে অ্যাপ্রুভ হয়েছে, আজকে গাড়ি ঠিক করতে আবার 3 দিন আগে লাগে না, তা সে সময়টা তো পাইলাম না। এরপরে আরেকটা ডেট দিচ্ছে 13 তারিখ, আবার বলে রেফারাল লাগবে, অফিসে রেফারাল লাগবে, বুঝছেন? এখন মেডিকেল কলেজে রেফারাল লাগবে। এখন রেফারাল লাগবে না, কেউ কারো পেশেন্ট না, এই আর কি অসুবিধা। হ্যাঁ, কি অবস্থা? আমি বাইরে বাইরে দাঁড়ায় গেছি, তারা বাইরে যাই ঘরের ভিতরে রান্না সব জলে, রান্না জলে আজকে আবার করাইয়া কয়টা বানায় ওনারে বলছি চলে আগে সাইডে দাও, ওই যে ধোয়া পাতাই করে মশা মশা করে দেখা যায় সব টাইমটা কোথায় যে চলে যায় এত অল্প সময় টাইমে। এরকম খাওয়া দাওয়া করছেন? অনেক আশা ছিল একটু দেখা সাক্ষাৎ করাটা বিশেষত ডাক্তারের চেয়ে বড় ছিল যে জামু একটু দেখা সাক্ষাৎটুকু তো হইলো দুজনের মধ্যে। ওখানে তো হাসপাতালে ক্যান্টিন নেই ভাবি খাবার দাবারের জন্য? আমরা যে কিংস কান্ট্রিতে যাইতাম ওখানে ক্যান্টিন ক্যান্টিন পাইতাম, মাউন্ট সাইনাতেও ক্যান্টিন। খাবারগুলো হয়তো আমাদের উপযোগী না। আমরা সবসময় সামনে জাইরো ছিল, জাইরো গাড়ি থেকে খাওয়া নিতাম। আর ভিতর থেকে আমার বাপে খাইতে পারতো, উনি উনি খাইতো যে স্যুপ দিত, রুটি, পাউরুটি, আবার পাস্তা মাস্তা এগুলো আছে না, তারপরে ওগুলা ওগুলা খাবার আবার ইয়া, অন্তত কি অবস্থা, শেষ হয়েছে না? কাজের লোক নিষেধ করে দিলে তো আল্লাহ ভালো তার স্ত্রী। এখন চাকরি কত মানে ভালো ভালো মন্দ জিনিসের মধ্যে খারাপ ঢুকে যেতেছে, তাই না? তো এই জন্য সহ্য করার জন্য আচ্ছা, এই মাসেই তো পরীক্ষা শেষ হয়ে যাবে, পুরা মাস লাগবে না? আর এখন তো জবের জন্য মনে হয় 1 বছর 3 বছরের পারমিশন পাই এখন পাই না। ওয়ার্ক পারমিট পাইতে হবে না? কারণ আমাদের মহিলাই তো জানুয়ারিতে পাইছে, এই দেখেন মে থেকে আমার কাজ শুরু হয়ে গেল। ওদের তো পারমিশন দিতে হইব, কারো কারো নাকি 1 বছরের দেয়, কারো কারো নাকি পড়ালেখা শেষ হবে, মানে ওদের লেভেল আর কি, ওদের লেভেলের জন্য কারো কারো জব অনুযায়ী আর কি, কারো কারো 3 বছরের দেয়। নিবে কি না সেটা তো আগে আপনার মানে আগেই বোঝা যায়। এখন তো ভিতরে। হ্যাঁ হ্যাঁ, অ্যাপ্লাই করে ফেলছেন না? না, ওই যে গাড়ি দিয়ে থেরাপি করতে যাই না, ফ্ল্যাট বসে আমার বাবা মার ওখানেই যাই। ওদের তো সব জায়গায় ফ্ল্যাট বসে আছে, কনি আইল্যান্ড আছে, ফস্টার অ্যাভিনিউ আছে। এতদিন কনি আইল্যান্ড আর ফস্টার ওখানে ম্যাসেজ চেয়ারটা পাই, যেটাতে আবার ম্যাসেজ ফ্ল্যাট বসাটা ম্যাসেজ চেয়ার আছে না, ওই ম্যাসেজ চেয়ারটা পাওয়া যায়, ম্যাসেজ করে না চেয়ার দিয়া, ওইটা ওই থেরাপিটা পাওয়া যায়। আমরা তো হাত দিয়ে কথা বলতে যে ইয়া দিয়া ওই ওই ইয়া দিয়া কি যেন, থেরাপির যে জেল আছে না, জেল দিয়া মালিশ করে পিঠে হাতে, তারপর ভাইব্রেশন মেশিন দেয়, টেন্স মেশিন দেয়, বুঝলেন? এটা বেরিয়েছে। আর এই হাঁটুর একটা সমস্যা হয়, ওই 3400 বেন ব্রিজ না? 3400 বেন ব্রিজ। 3400 না? আমারটা ফার্স্ট, কারণ আজকে আবার ঢুকাইছে রেফার, তো আমি কে দিব রেফার এখন? ফার্স্ট। এখানে দশজন না? না, এগুলা হলো কি খাওয়া না খাওয়া, এগুলা একদম রুটিন মাফিক চলতে হবে। এগুলা মনে করেন ওরা সব দেশে থাকলে তো আমরা এগুলাতে যাই না। কিন্তু ওই যে এখন যখন একদম নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে, তখন হলো যে পানি এসে পড়ে। ওষুধে গেলে অ্যান্টিবায়োটিক দিয়ে দিত, আছে না, প্রেসক্রিপশন দিত, ওষুধ কিনে নিতাম, কিনে নিতাম। অনেক ট্যাবলেট কিনে নিতাম, নিয়ে ওটা করে করে। এখানে আসছি পরে তো আর হয়ই নাই। দেশে সবাই ভালো আছে? আর ওরা যে বাকিরা যে আমেরিকা আসে, আমেরিকা যায়, আমেরিকা ওরা আসে? আপনারা যে এখানে আছেন জানেনই, আপনারা যে এখানে আছেন জানেন। থাকে তো সবাই ওই যে আপনার ওই ননদের কাছে সাফোল্কে মনে হয় না? জ্যামাইকা তো একেবারে এয়ারপোর্টের সাথে না? হ্যাঁ, সাথে না? এয়ারপোর্টের সাথে না জ্যামাইকা?
আমি তো বাইরে গেছি, ঘরের ভিতরে মানে অনেক ইয়ে লাগতেছে, কারণ ঘরের ভিতরে জানলাটা হালকা একটু ফাঁক করা যায়, গরমই। ওই জন্য বাইরে হইলে তো একটু আছে 3 দিন ধরে। আবার বিকালের দিকে কালকে ওজন পার্কে গেলাম, মানুষের কাপড় চোপড় নিয়ে এসেছিল। মেলাতে দেখলাম যে কেউ বসতেই দিল না, পুলিশে উঠাই দিতেছে। আবার সে কাপড়গুলো গাঁটে ভইরা নিয়ে চলে যেতেছে। তো মানুষে কইতেছে কত আসো, আমরা শখেরে আসছি, 2-4 টাকা বেচতো না। কেউ কেউ আবার সাহস করে বসে রয়েছে, মানে কাপড় ভইরা গাঁটটিতে তুলে নিয়ে বসে রয়েছে। এই অবস্থা। তাহলে ওরা তো আগামী মাসে চলে আসবে না ভাবি? হুম। হুম। কষ্ট হয়ে যাবে বেচারারা আসলে, কারণ কে তাদের ঘর ভাড়া, তাদের তো কষ্ট হয়ে যাবে এখানে। গ্রামে তো আর হেডেক নিতে হয় না, ঘর ভাড়া হেডেক নিতে হয় না। এখানে আপনার আসলে তো ঘর ভাড়া হেডেক না। থেরাপি করি যে পাকিস্তানিদের, পাকিস্তানিরা পাকিস্তানি
Bro, this side, left side.
গায়ে হাত দেয় না, মানুষরা তো গায়ে হাত দেয় না, বুঝছেন? ওরা তো হাত দিয়ে একটু ডলি ডালি দেয় টুকটাক। এই আল্লাহ কাম করে না। এটা একবার আমার মার বাসা পাশে, বুঝছেন? এই যে একবার সামনে
Okay. ওঠো।
ওকে।
আচ্ছা, আমি নিচ্ছি, তুমি যাও।